মেও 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 মেও। Hello Bangali, hello Bangali, hello Bangali প্রেমিক এবং প্রেমিকা, হ্যালো বাঙালি
হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, কেমন আছো তোমরা?
প্রেমিক এবং প্রেমিকা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি।
ছোট নাই তোমরা।
তুমি ভালো আছো? তুমি আজকে কি করবে?
আমার সঙ্গে খেলা টানবো।
আমার সাথে খেলা করবে? ভালোবাসাগুলো এমনই, আপনি যার সাথে যেভাবে খুশি যেমন ভাবে খুশি সময় কাটাচ্ছেন, সেটাই হচ্ছে ভালোবাসা। এগুলো কিন্তু বলে আসে না, এগুলো আপনাকে প্রেডিক্ট করে আসবে না। ভালোবাসা কখনোই আপনার হাতে, কখনো আপনার মনে, কখনো ভালোবাসা প্রেডিক্ট করে আসবে না। এমন ভাবে হুট করেই ভালোবাসা চলে আসে। এমনটা নয় যে ভালোবাসা আপনি সবসময় আপনার গার্লফ্রেন্ডের কাছ থেকেই পাবেন, ভালোবাসা সবসময় আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকেই পাবেন, এমনটা কিন্তু মোটেও নয়।
উঠাও উঠাও, কর নামাজ পড়মু। মরার উজার উজাও আমি তো পারতাম পাটান কি পানি কি
ভালোবাসা এই যে আপনি এরকম পুচকুদের কাছ থেকেও পেতে পারেন, আপনি আশেপাশের যে কোনো মানুষের কাছ থেকে পেতে পারেন, যেভাবে খুশি পেতে পারেন।
জানোয়ারের ঘরে জানোয়ার, মরার খাউন দেখো কত লোককে খাইছে আর কত ঘুরাইছে।
প্রশংসা করছি তোমার প্রশংসা করছি। প্রশংসা করলে ওরকম করতে হয়?
মরার খাউনের কোনো ই নাই।
হ্যাঁ, প্রশংসা করলে thank you বলতে হয়। কি হয়েছে? ওরা ডিস্টার্ব করছে? ও তোমাকে সুন্দর লাগছে না?
না, মাথায় না।
তুমি কি সুন্দর? Are you beautiful?
আমার আম্মু আমাকে বারবার দেয়।
ও, তোমার আম্মু তোমাকে যত্ন নেয়? বাহ। এভাবে ছোট্ট খাট্ট খুনসুটি গুলোই তো ভালোবাসা। আলাদা করে কোনো সংজ্ঞা দিতে হয় না ভালোবাসা। খুনসুটি নিয়ে, দুষ্টুমি নিয়ে, মজা নিয়ে, কেয়ার নিয়ে। এখন আমার সঙ্গে যেমন চুপচাপ বসে আছে, হঠাৎ করে যদি আমার হাতে কোথাও লাগে বা কোথাও লাগে, এসে বলে ভাইয়া কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ, এই চিন্তিত হওয়ার নামই ভালোবাসা। এই কেয়ারনেসটা নেওয়ার নাম হচ্ছে ভালোবাসা। এগুলো।